আসসালামু আলাইকুম, আপনাদের সবার প্রিয় মম কটন। আপনি দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, কোনটা নেবেন, কোনটা নেবেন বলেন তো। আমাদের সবার ফেভারিট ডিজাইনগুলো, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন যে আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে মম কটন আপনারা অনেক বেশি চাইছিলেন যে ভাইয়া কবে মম কটন আসবে। আমি একটু সাইড করি, আমি একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাই। আসলে মম কটন প্রথমত একটা চেইন থাকবে, একটা সুন্দর করে একটা পলি থাকবে, একটা করে ক্যাটালগ থাকবে। আস্তে করে ক্যাটালগটা ভিতরেই থাকুক, আমরা শুধু প্রোডাক্টটা বের করে দেখাই আপনাদেরকে। ওকে, সো দেখেন এখন মম কটনের চাহিদা এত বেশি, আমি যদি জানতাম যে আপনাদের মম কটন এত বেশি পছন্দ করেন তাহলে আমি আরও আগে থেকে আবার রিস্টক করতাম। তা জানেন মম কটন আমরা নতুন বিক্রি করি না, তো এক বছর ধরে মম কটন সেল করি, মাঝখানে একটু প্রোডাকশনটা স্লো হয়ে গেছিলো, পরে আমরা আবার নিয়ে আসছি মম কটন। দেখেন এটা সুন্দর ফিনিশিং। সেই সাথে আজকে আপনাদেরকে দেখাবো এটার টপ সাইড আর এটা হচ্ছে এটার ব্যাক সাইড। হ্যাঁ, আমরা এটার প্রত্যেকটা পার্ট পার্ট করে দিচ্ছি। দেখেন এটা হলো আপনার ব্যাক সাইড এবং হাতার কাপড়, এখানে ব্যাক সাইড, ওই পিছনে হাতার কাপড় আছে। এবং এটার প্রিমিয়াম কোয়ালিটির একটা সেলোয়ার আছে ভাই, অন্য জায়গার সেলোয়ারের থেকে অনেক হাই কোয়ালিটির একটা সেলোয়ার। আপনি এটা সেলোয়ার হাত দিলে বুঝবেন যে এত সফট কাপড়। এবং বড় কথা হচ্ছে এইটার ওড়নাটা এত ভালো লাগে, মানে যে দুই পাশ থেকে এত সুন্দর বড়, অনেক জায়গায় দেখবেন কাজ করার পর ওড়না ছোট হয়ে যায়, আর আমাদের ওড়নাগুলো মানে দেখলেই দেখতে ইচ্ছা করে, দেখলেই দেখতে ইচ্ছা করে। তো এই যে গেল এটার ক্যাটালগটা। এভাবে আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই আর একটা কালার দেখাই, আমি যেটা সামনে আসতেছে এটাই দেখাচ্ছি। হ্যাঁ, মানে প্রত্যেকটার এরকম ক্যাটালগ থাকছে, প্যাকিং থাকতেছে। আমি আর একটা জাস্ট খুলে দেখাই। হ্যাঁ, মম কটনের সকল প্রোডাক্টের ছবি তোলা আছে, আপনি চাইলে আমাদের এই মম কটন ছবি ব্যবহার করতে পারেন, ছবি তুলতে পারেন, আপনার পেজে পোস্ট করতে পারেন, অর্ডার আসলে পরে আপনি নেবেন। হ্যাঁ, দেখেন কি পরিমাণ কোয়ালিটিফুল, দেখছেন কি সুন্দর করে কাজ করা। এবং এইটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এবং হাতার কাপড়টা আলাদা করে দিয়ে দিচ্ছি, দেখেন কত বেশি কাপড় মাশাআল্লাহ। তারপর হচ্ছে এইটার সাথে প্যান্ট এবং এটার সাথে এই যে দোপাট্টাগুলো মাশাআল্লাহ 100 100 দোপাট্টা, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা, খেয়াল করছেন? তারপর আমি আরেকটা ব্ল্যাক কালার দেখাই, এটার সাথে তো একই ডিজাইনের ব্ল্যাক কালার। আমি মানে প্রত্যেকটা কালার এত সুন্দর, এত সুন্দর ভাই। দেখেন আমি আরেকটা কালার খুলে দেখাচ্ছি আপনাকে, মম কটনের, এটা ভেরি গুড কোয়ালিটি। হ্যাঁ, গুড কোয়ালিটি, এটা মানে 100 100 কোয়ালিটি। দেখেন কত সুন্দর এটার কোয়ালিটি, এটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর এরকম কাজের ফিনিশিং মাশাআল্লাহ, 100 100। এটা হলো ব্যাক সাইড এবং হাতা, এবং এটা হচ্ছে প্যান্ট, এবং এটা হচ্ছে এটার দোপাট্টা। আমি প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তুলছি, আপনাদের ক্যাটালগ সব প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আছে। আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমি আপনাকে এই যেমন এই কালারটার ছবি আছে, এটার ছবি আছে, এটা আছে, এটা আছে, এরকম সবগুলো কালার মানে যা দেখতেছেন, এই যে একটা আছে, একটা আছে, হ্যাঁ একটা আছে। এই সবগুলোই আমি আপনাকে ছবি তুলে তুলে পাঠাতে পারবো। এই মম কটন যারা নিতে চান কোনো লেট করা যাবে না, ভিডিওটা দেখা মাত্রই হোয়াটসঅ্যাপ করবেন আর সবগুলো প্রোডাক্টের ছবি আপনাকে পাঠাই দেবো। তারপর আপনি ডিসিশন নেবেন যে প্রোডাক্টটা নিব কি নেব না।